হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লেখাগুলা দেখতেছেন, এগুলো হচ্ছে এই যে ড্রামগুলা দেখতেছেন, এই ড্রামগুলার সবগুলা বিবরণ দেওয়া আছে আরবিতে, ইংলিশে, হিন্দিতে। এটা হইছে। আর এই যে আরেকটা বিষয়, এই যে P P box, P P E box দেখেন, পিপিই কেমনে ফরন লাগে, কেমনে খুলন লাগে, পুরা surgical mask, gloves, face cover, gown, apron. এই যে দেখেন হ্যান্ড স্যানিটাইজার, এনেও সব কিছু দেওয়া আছে। তা এগুলো হইছে মেডিকেল ওয়েস্ট, বাংলায় যেটা বলে হাসপাতালে যে খাসরাগুলো আছে না, খাসরা যেগুলা সংক্রমণ ব্যাকটেরিয়া বেশি দেখে, এই যে মেডিকেল ওয়েস্ট, মেডিকেল ওয়েস্ট এগুলা সবগুলো ড্রাম দেখেন। এখানে কি লেখা, অত্যন্ত সংক্রমণ বর্জ্য, ঠিক আছে। এটা হচ্ছে হাইলি ইনফেকশন, এই যে এটা আমরা, এটা হচ্ছে কেমিক্যাল এবং ফার্মাসিউটিক্যাল ওয়েস্ট, এই যে এইটা এরকম। এই যে শার্প, শার্প কন্টেনার, এটা ওই যে সুই টুই আছে না, ইঞ্জেকশন দেয়, এটার বক্সটা এই বক্সের ভিতরে ফেলা পরে এই যে দেখেন, দেখছেন একদম ডেট মেট দেওয়া সহ টোটালি। আমি আপনাদের একটা দেখাই, সমস্যা নেই, পরে হাত ধুয়ে নেন না, আর ভিতরে দেখানি দরকার নাই, কারণ এগুলো রিস্ক আছে। এই যে দেখেন, দেখছেন এগুলা সেক্টর বাই সেক্টর সেট করা আছে। এবং এটা হচ্ছে একটা মেডিকেল ওয়েস্ট স্টক রুম। এখানে আইন হাসপাতালের যত মেডিকেল ওয়েস্ট, কাঁচরা বা বলেন ময়লা, এই জায়গার মাঝে আইন রাখে। রাখার পরে প্রতিদিন সকালবেলা একবার গাড়ি এ ছয়টার সময়, আরেকবার বিকালবেলা এ সাড়ে পাঁচটার সময় আইসে কাঁচরাগুলা গাড়ি আইসা নিয়ে যায়। এবং দেখেন এসি আছে, এই পুরাটা রুম শীতাতাপ নিয়ন্ত্রিত, ঠিক আছে। তা এই দেশের হাসপাতালের এই যে বেসিন দেন, হ্যান্ড সোপ, হ্যান্ড সোপ আপনি হাত কেমনে ওয়াশ করবেন টোটালি ইনফরমেশন দেওয়া আছে। তারপরে এই যে tissue box, tissue disposal box আমরা যেটা বলি। তো দেখেন কতটা নিরাপদ, ঠিক আছে, বাইরে দেশের হাসপাতালগুলা, হাসপাতালের ভিতরে যত খাসরা বা ময়লা বলেন, মেডিকেল ওয়েস্ট যাই বলেন, সবগুলো আইন এই রুমের মধ্যে রাখা হয়। এবং আরেকটা বিষয় দেয়, এই যে তাপমাত্রার মেশিনও লাগাইল আছে এই রুমের মাঝে। এখন তাপমাত্রা আছে একুশ ডিগ্রি, একুশ ইন্টু সিক্স, হিউমিডিটি আছে ছাপ্পান্ন, বাস পারফেক্ট বরাবর। এবং প্রতিদিন আইসা এই চেক লিস্টের মধ্যে এই যে তাপমাত্রার মেশিনের যে তাপমাত্রা কতটুকু উঠানামা করছে, এটা প্রতিদিন আপডেট করতে হয়। এবং সকাল ছয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত আমার ডিউটি, পরে হয়েছে ছয়টা থেকে চারটা পর্যন্ত হচ্ছে নাইট শিফটের লোক। এই রুমটা ক্লিন করে কি না করে সুপারভাইজার এসে বরাবর চেক করে। এই যে দেখেন ফায়ার এক্সটিংগুইশার, সাডেনলি হঠাৎ করে যদি আগুন লেগে যায়, এই যে সব সুবিধা, একদম সব কিছু সুবিধা এই রুমটার মধ্যে আছে। অথচ এই রুমটা একটা কাঁচরার রুম, ময়লা ফালানির রুম, চিন্তা করে দেখছেন? এই যে দেখেন ফায়ার এক্সটিংগুইশার কেমনি ইউজ করন লাগে, পুরা ছবির মাঝে দেওয়া আছে। এবং এই রুমটা প্রতিদিন এক ঘন্টা পরে পরে এসে ক্লিনার এসে ক্লিন করে। তো বাংলাদেশে আর বিদেশে, বাইরের দেশের হসপিটালগুলা আর বাংলাদেশের হসপিটালের কতটুকু পার্থক্য দেখেন, এটাই আমি আপনারা দেখানোর জন্য চেষ্টা করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সামনে আরও এই দেশের হাসপাতালের ফেসিলিটি কীরকম আমি তুলে ধরার চেষ্টা করব। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।